Hello everyone, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একবারে একটু বেশি করে মাছ রান্না করতেছি। এটা হচ্ছে অর্ধেকটা ডিপে রাখবো যাতে একদিন পর খেতে পারি, মানে একদিন যাতে আমার রান্না কম করতে হয়। তো এই শীতের দিনে যত পারবেন যে কাজ গুছিয়ে করবেন, কাজ গুছিয়ে করলে দেখবেন আপনার সময় বেঁচে যাবে। তো আমি যখনই কোনো না কোনো সময় পাই তখনই একটু চটজলদি রান্না করে নেই, কারণ হচ্ছে হয়তো বা একটু রান্না থাকলে একদিন একটু নাও রান্না করা যায়। তো এভাবে কিন্তু হাতের কাজগুলো আমি তো করে ফেলি। তো বাচ্চা নিয়ে কিভাবে কাজগুলো করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বেবিকে ওইদিকে আমি ঘুম দিয়েছি, ও এক দেড় ঘন্টা এরকম ঘুম পারবে, তো তার মধ্যেই আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে ফেলবো। তো হচ্ছে এই যে আমি তাড়াহুড়ো করে কাটাকাটি শুরু করে দিয়েছি, আর ওদিকে তো মাছটা প্রায় হয়ে এসেছে। আর আমার ছেলে তো মাছ রান্না খেতে চায় না, ওর জন্য একটা পিস ভেজেছি, তো ওটা দিয়ে খাবে ভাত। তো এখানে মিষ্টি লাউ রান্না করব হচ্ছে মাংস দিয়ে, মাংস রেখেছিলাম, তো সেটা দিয়ে আজকে এই মিষ্টি লাউ রান্না করব। আর মাছ রান্না করেছি, বাঁধাকপি ভাজি করব, তো এগুলোই রান্নাবান্না করব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো একটা লাইক দেওনি, অবশ্যই একটা লাইক দেবো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যারা নতুন। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা, কারণ মাছের মধ্যে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, কারণ এখন শীতকাল, শীতের মধ্যে তো ধনিয়া পাতা আমার ভীষণ পছন্দ। আপনাদের কার কার পছন্দ জানাবেন। আর এই যে বাঁধাকপি, তো এটা এখন আমি কাটবো। তো আমি যেভাবে কাটাকাটি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এভাবে কাজ গুছিয়ে করবেন, একটার পর একটা, এলোমেলো করলে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আপনি কোনো কাজই মনোযোগ দিতে পারবেন না। তো হচ্ছে আমি চেষ্টা করি বাচ্চাকে শুয়ে রেখে তো ঘরের যে গোছাগুছি কাজগুলো আছে, যেমন ঘর গোছানো, কাপড় গোছানো, এগুলো আমি ওর সাথে কথা বলি, খেলি বা ওকে শুয়ে রাখি। তো তার ফাঁকে ফাঁকে আমি করি। আর রান্নাবান্নাটা বিশেষ করে ও যখন ঘুমায় বা আমার শাশুড়ি আম্মুর কাছে ওকে দেই, তো ও যখন ওখানে থাকে তখনই আমি রান্নাবান্নাটা চটজলদি করে ফেলি। তো এভাবেই আমি আমার কাজগুলো খুব দ্রুত করে ফেলি। তো যেহেতু এখন শীতকাল, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সময় মেনটেন করে কাজগুলো তো গুছিয়ে করতে হবে, তা না হলে কিন্তু হিমশিম খেয়ে যাবেন, আপনি কোনো কাজেই মনোযোগ দিতে পারবেন না। এতে করে আপনার শরীর ও মন দুইটার উপরেই প্রভাব পড়বে, আর হচ্ছে আপনার বাচ্চাকেও দেখাশোনা তখন বিরক্ত লাগবে। এটাই কিন্তু মেয়ে মানুষের জীবন, এটাই মেয়ে মানুষের নিয়তি। তো এই নিয়তিকে হচ্ছে মেনে নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হবে। তো মেয়ে মানুষ আপনারা যাই কিছু করেন না কেন, ঘরের রান্নাবান্না, ঘরের কাজ, বাচ্চা সামলানো, এগুলো আপনাকে করতেই হবে। এগুলো আপনার আপনি ছাড়া আর কেউ পারবে না। কারণ হচ্ছে হ্যাঁ, যদি আপনার হেল্পিং হ্যান্ড থাকে তাহলে কিন্তু আপনার অনেকটা সাশ্রয়ী হয়, অনেকটা ভালো হয়। কারণ হচ্ছে সে আপনাকে হেল্প করবে, আর ওই জন্য কিন্তু আপনার অনেক কাজই বেঁচে যাবে। তো আমার দুই বাচ্চা, দুই বাচ্চাকে নিয়ে আমি এভাবেই কাজগুলো সাধারণত করে থাকি। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে থাকে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন আর অবশ্যই অ্যাডসহ দেখবেন। আর যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল, তো অবশ্যই সবার কাছে অনুরোধ রইল অ্যাডটাকেও স্কিপ করবেন না। আর যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো না তারা অবশ্যই ইগনোর করতে পারো, এতে আমার কোনো অসুবিধা হবে না আশা করি। তো যেহেতু আমার ভিডিও দিতে হবে সেক্ষেত্রে আমি যেটাই পারি সেটাই হচ্ছে প্রতিদিনের ডেইলি ব্লগে যা হয় আমি তাই দেওয়ার চেষ্টা করি। তো কয়েকদিন ধরে বেবির ভিডিও দিয়েছি, তো এগুলোতে ভালোই সবাই কমেন্টস করতেছে, এ কারণে ওই ভিডিওগুলোই আমি দিচ্ছি। তো বন্ধুরা দেখো, গল্প করতে করতে আমি আমার বাঁধাকপিটা কিন্তু প্রায় কেটেই ফেলতেছি। তো আমি বটিতে পাই না, অনেক আপুরাই আমার হচ্ছে বটিতে খুব সুন্দর করে চিকন চিকন করে কোটে, তো এই কোটাগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু আমি পারি না। তো আমি যেটা পারি আমি সেটাই কিন্তু এখানে শেয়ার করতেছি। বাস্তবতা অনেক কঠিন, আর বাস্তবতার চেয়ে জীবনটা আরও বেশি কঠিন আমার কাছে মনে হয়। সংসার জীবন তো অনেক বেশি কঠিন। তো হচ্ছে চেষ্টা করবেন নিজেকে রিল্যাক্সে রাখার আর নিজের নিজেকে একটু মানে সব সময় ভালো রাখার। তাহলে দেখবেন যে সংসারে এই জ্বালা যন্ত্রণা বা যেটাই হোক না কেন ওইটা আপনাদের কোনো কিছুই মনে হবে না। আর যদি আপনার ভালোবাসার মানুষ পাশে থাকে তাহলে তো ওটা কোনো ব্যাপারই না। তো এই জার্নিটাকে কেউ কঠিন ভাববা না, তাহলে কিন্তু এই সংসারের এই যে জার্নিটা, লং জার্নিটা, এটা কিন্তু কঠিনই মনে হবে। তো সবসময় ফ্রিলি কাজ করার চেষ্টা করবা, দেখবা যে কোনো সমস্যা হবে না আশা করি। তো রান্নাবান্না শেষ করে তারপর হয়তো বা ঘরগুলো পরিষ্কার করতে হবে। এই তো তো বাঁধাকপি কাটা শেষ, আমি কিন্তু তুলেও দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে এখনই কুটলো আবার এখনই রান্না তুলে দিল। এটা কিন্তু কাটতেও যেমন সময় আর হতেও কিন্তু আসলে সময় লাগে। আমরা এই পাঁচ দশ মিনিটের ভিডিওতে কতই বা দেখাতে পারি, তো আমাদের যেটুকু দেখানো দরকার আমরা তো সেটুকুই দেখাবো বন্ধুরা।
তো আমাদের অনেক বড় বড় আপুদের বড় বড় চ্যানেল আছে, তো তাদেরকে দেখে আমরা শিখেছি, তো আমাদেরকে দেখে আরও হয়তো বা অন্য কেউ শিখবে। এটাই হচ্ছে বাস্তবতা, শেখার কোনো শেষ নেই আসলে। তো আপনি যেখান থেকেই যা কিছু করেন না কেন সেখান থেকেই কিন্তু। এখানে আমি অলরেডি মাংসটা দিয়ে দিয়েছি আর মিষ্টি লাউটা কুটিয়ে রেখেছি, এটা কিন্তু তারপর এই মাংসের সাথে অ্যাড করে আমি রান্নাবান্নাটা করব। তো মোটামুটি আমি এখানে আমার দুই দিনের রান্নাবান্না করে রাখতেছি, যাতে আমার কষ্ট না হয়, একদিন যাতে আমি বাড়তি কোনো কাজ করতে পারি। তো আপনারাও এভাবে করবেন আশা করি তো হয়ে যাবে। তারপর আমার ছেলেকে এই যে আমার শাশুড়ি আম্মুর কাছে পাঠিয়ে দিয়েছি, ও ফোন দেখে খাবে, আর ও কিন্তু ভিডিও একদম পছন্দ করে না, ও ভিডিওর সামনে আসতেও চায় না। তো তারপরেও ওকে একটুখানি রেখেছি, সবসময় ওকে আসলে দেখাই না। তো হচ্ছে বন্ধুরা, ওকে আমার শাশুড়ি আম্মু খাওয়াচ্ছে, ও দুষ্টুমি করতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো শিফা ওখানে দুষ্টুমি করতেছে, ও মুখ টুক ঢেকে একদম বউ সেজে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু দুষ্টুমি করলাম। তো এভাবেই দিনগুলো পার হয়ে যাচ্ছে ব্যস্ততার মধ্যে। আজকের জন্য আসসালামু আলাইকুম।